আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم إن الحج يغسل الذنوب كما يغسل الماء الدران। হজ পাপ রাশি ধুয়ে ফেলে যেমন করে পানি ময়লা ধুয়ে ফেলে। কি সুন্দর করে বলেছেন। আচ্ছা, কিন্তু ময়লা পানি দিয়া যদি ময়লা কাপড় ধোয়, ময়লা পানি দিয়ে আবার যদি ময়লা থালা বাসন ধোয়, তাহলে কি পরিষ্কার হবে? কিঞ্চিত হবে, কারণ ওই পানির একটা প্রেসারে কিছুটা পরিষ্কার হবে, সামান্য, কিন্তু পুরোপুরি পরিষ্কার হবে না। আমি বুঝাইতে চাই, ভালো শিক্ষক, ভালো ইমাম, ভালো হুজুর, ভালো পীর, ভালো ওস্তাদ না হলে, ভালো শিক্ষক না হলে, ভালো টিচার না হলে ভালো ছাত্র ছাত্রী তৈরি করা যাবে না। মমিন বাই বাই কি, হ্যাঁ, ইরানের ফ্যামিলির একটা, বুঝছ, লেখছে মমিন বাই, লেখছে ও চাচা কিও আপনি কি বাই দেখছেন কি জন্য? আপনি কি ভাই লিখতে যাইয়া বাই দেখছেন? I sure আপনাকে বাড়ি নোয়াখালী। ভাতের এখন বাত কত কিছু কয় না। মেজর মোজাম্মেল হোসেন, হ্যাঁ ভালো আছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায়, সবার ভালোবাসায় ভালো রেখেছেন। তো যেটা বলছিলাম, হজ পাপ রাশি ধুয়ে ফেলে যেমন করে পানি ময়লা ধুয়ে ফেলে।
মনের ময়লা সাফ করবেন কেমনে? সাবান দিয়া আপনার গায়ের ময়লা সাফ করা যায়, শ্যাম্পু দিয়া ময়লা সাফ করা যায়, কিন্তু মনের ময়লা কেমনে সাফ করবেন? মন সাফ করার জন্যে অন্যরকম ওষুধ আছে, সিস্টেম আছে, সেটা হলো জিকির। তওবা করতে হবে, মানে ওয়াদা করতে হবে, আগে যে যেমন পাপ করেছে সেই জন্য মহান স্রষ্টার কাছে ক্ষমা চাইতে হবে এবং আর কখনো অনুরূপ অপরাধ করিব না, পাপ করিব না বলিয়া প্রতিজ্ঞা করিতে হইবে এবং কখনো সেইভাবে কোনো অপরাধ করা যাবে না। অপরাধ কি? অন্যের সম্পদ আত্মসাৎ করা, মিথ্যা কথা বলা, প্রতারণা করা। আচ্ছা, আমার বাংলাদেশ থেকে একটা মেসেজ এসেছে, অত্যন্ত জরুরি, মুমূর্ষু রোগীর বিষয়ে খবর জানতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুমূর্ষু রোগীর জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে মাওলা, আমার দেশের মানুষদের সুখে রাখিও, শান্তিতে রাখিও, হেদায়েত করিও, হেদায়েত হেদায়েত করিও।